বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত পরশু একেবারে পরিষ্কার করে বলেছেন, একই ধরনের সাজিয়ে গুজিয়ে বা জঙ্গি বানিয়ে অনেক নিরাপরাধ মানুষকে জঙ্গি বানিয়ে জঙ্গি জঙ্গি খেলা চলছে। আমরা একটু বেগম খালেদা জিয়ার বক্তব্যটুকু শোনাচ্ছি।
বিচার থাকে না, যেখানে গণতন্ত্র থাকে না, সেখানে জঙ্গিবাদের উত্থান ঘটে। এই আওয়ামী লীগের সময় জঙ্গিবাদের উত্থান ঘটেছিল প্রথম যশোরের উদীচী, তারপরে এখানে পল্টনে আমরা দেখেছি সিপিবির মিটিংয়ে, নববর্ষের রমনা বটমূলে আমরা দেখেছি, গোপালগঞ্জে আমরা দেখেছি, গির্জায় এবং গোপালগঞ্জে বোমাইতে দেখেছি, আরো বিভিন্ন জেলাতে হয়েছে এরকম ঘটনা আমরা দেখেছি। কিন্তু কোনো অপরাধী ধরা পড়ে নাই, কোনো জঙ্গি ধরা পড়ে নাই। বিএনপি যখন সরকারে আসলো আমরা এগুলোকে ধরেছি, আর প্রত্যেক জেএমবিকে আমরা নিষিদ্ধ করেছি। তারপরে আরেকটা কিন্তু হরকাতুল জিহাদ, এটাকেও নিষিদ্ধ করেছি। এবং এদের যে বড় বড় নেতা আছে কি বাংলা ভাই, শাইখ আব্দুর রহমান ইত্যাদি ইত্যাদি আরো যেগুলো আছে, তাদেরকে সবকে ধরা হয়েছে। এবং আমরা তাদেরকে ধরেছি, জীবিত অবস্থায় ধরেছি। জীবিত অবস্থায় ধরার কারণ এটাই যে তাদের কাছ থেকে জানা, তাদের কাছে সবকিছু তথ্য বের করা এবং সত্যি তথ্য বেরিয়ে আসবে, সেই জন্যই তাদেরকে জীবিত অবস্থায় ধরেছি। সেই রেকর্ডগুলিও আমাদের কাছে আছে। কিন্তু এই সরকার বলে যে জঙ্গি কথায় কথায় কিছুদিন পর পর জঙ্গির ধোয়া তোলে, অমুক জায়গায় জঙ্গি এতজন পাওয়া গেছে, অমুক জায়গায় জঙ্গি এতজন পাওয়া গেছে। তারপর কি হলো, জঙ্গিগুলোকে ধরে, সত্যিকারের জঙ্গি কিনা যায় না, কিছু লোক তাদের ধরা থাকে। এইগুলোকে না খেয়ে খেয়ে দীর্ঘদিন বন্দি করে রেখে রেখে তাদের দাড়ি টাড়ি চুল চুল টুল এত বড় হয়েছে, বিদঘুটে একটা চেহারা হয়ে যায়। তারপরে তাদেরকে জঙ্গি বলে সামনে নিয়ে আসে। আর পুলিশের গতানুগতিক কতগুলি আছে, ওই অস্ত্র শস্ত্র সাজিয়ে টাজিয়ে সুন্দর করে এই এরা জেএমবি বা এরা হরকাতুল জিহাদ বা এরা অমুক, এরা হলো এই করছে সেই করেছে, মানুষ মেরেছে এই করেছে ইত্যাদি, এদেরকে আমরা এ করেছি, ধরেছি, এদেরকে এইভাবে এই করলাম। কিন্তু আর কিছুদিন পরেই দেখা যায় যে এই লোকগুলিকে ধরেছে, এই লোকগুলোর কাছ থেকে কি কি তথ্য পেয়েছে না পেয়েছে সেগুলো কিন্তু প্রকাশ হয় না। এই লোকগুলো দেখা যায় তেমন এক অবস্থায় তাদেরকে মেরে ফেলা হয়। দেশে যদি গণতন্ত্র না থাকে তাহলে কোনো প্রতিষ্ঠান সচল থাকতে পারে না, আর প্রতিষ্ঠান সচল না থাকলে গণতন্ত্র থাকতে পারে না।